আপনি কি জানেন, পৃথিবীর ইতিহাসে এমন এক দানব আছে যার নাম শুনলেই হাড় কেঁপে ওঠে, যে নিজেকে একবার প্রকাশ করলে তাকে আর সহজে থামানো যায় না? সে হল ভ্যালাক, বা অনেকের কাছে পরিচিত ভ্যালাক। প্রাচীন গ্রিমোয়ারের অভিশাপ। শত শত বছর আগে এক নিষিদ্ধ বইতে তার নাম প্রথম লেখা হয়। বইটির নাম The Lesser Key of Solomon. এটি ছিল এক রহস্যময় গ্রিমোয়ার, যেখানে লিপিবদ্ধ ছিল দানবদের নাম, শক্তি আর তাদের ডাকার উপায়। সেখানে লেখা আছে, ভ্যালাক এক অদ্ভুত রূপে আসে, বালকের মতো, মুখে নিষ্পাপ হাসি, পিঠে দেবদূতের মতো ডানা, কিন্তু তার নিচে থাকে এক ভয়ঙ্কর দুই মাথাওয়ালা ড্রাগন, যার দৃষ্টি জ্বলে ওঠে আগুনের মতো। এই দানবকে বলা হয় প্রেসিডেন্ট অফ হেল। সে নিয়ন্ত্রণ করে ত্রিশ থেকে আটত্রিশ লিজিয়ান দানব সেনা। তার এক অদ্ভুত ক্ষমতা আছে, লুকোনো ধনরত্ন আর সাপের বাসা খুঁজে বের করা। কিন্তু আসল সত্য হল, সেই প্রলোভন দেখিয়ে মানুষকে টেনে নেয় অন্ধকারে। কিন্তু সময় বদলেছে, মানুষের ভয়ও বদলেছে। আজকের দিনে ভ্যালাক আর বালকের ছদ্মবেশে আসে না। সে বেছে নিয়েছে এমন এক রূপ যা বিশ্বাসকে ভেঙে দেয়। সে এসেছে নানের পোশাকে। ভাবুন তো, এক সন্ন্যাসিনী, যিনি ঈশ্বরের সেবিকা, যিনি পবিত্রতার প্রতীক, কিন্তু যদি সেই চেনা পোশাকের আড়ালে লুকিয়ে থাকে রক্তপিপাসু এক দানব, তাহলে সেই দৃশ্যই কি মানুষের কাছে সবচেয়ে ভয়ঙ্কর নয়? এই কারণেই আধুনিক যুগে ভ্যালাককে মানুষ চিনেছে দ্য নান নামে। তার ঠান্ডা চোখ, রক্তমাখা দাঁত আর সেই ভয়ঙ্কর হাসি, যা রাতের নিস্তব্ধতা ভেঙে দেয়। কিংবদন্তি বলে, শতাব্দী আগে রোমানিয়ার এক দূরবর্তী মঠে কালো জাদুর মাধ্যমে ডেকে আনা হয়েছিল ভ্যালাককে। সেই আচার অনুষ্ঠান এত ভয়ঙ্কর ছিল যে মঠের পাথরের দেয়ালেও রক্তের দাগ লেগে গিয়েছিল। ক্যাথলিক চার্চ বাধ্য হয়ে সেখানে পাঠায় একদল পুরোহিত। তারা খ্রিস্টের রক্ত ব্যবহার করে দানবটিকে সিল করে দেয় মঠের গভীরে। বছরের পর বছর সেই সিল অটুট থাকে। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মান বোমার আঘাতে মঠটি ধসে পড়ে। সেই সিল ভেঙে যায় আর অন্ধকার থেকে মুক্তি পায় ভ্যালাক।
তারপর থেকেই শুরু হয় অদ্ভুত ঘটনাবলী। মঠের আশপাশের গ্রামে মানুষ হারিয়ে যেতে থাকে। রাতে হঠাৎ দরজায় কড়া নাড়া, কিন্তু বাইরে গেলে দেখা যায় কেউ নেই। এক গ্রামবাসী বলেছিল, সে এক রাতে দেখেছে দূরে সাদা পোশাকের এক নারী দাঁড়িয়ে আছে। নারীটি ধীরে ধীরে এগিয়ে আসছে, কিন্তু কাছে আসতেই চোখ দুটি লাল হয়ে ওঠে আর ঠোঁট থেকে ফিসফিস করে বেরিয়ে আসে, তুমি আমার। অন্য এক পুরোহিতের দাবি, প্রার্থনা করার সময় তিনি অনুভব করেছিলেন কেউ যেন তার কানে বিকৃত স্বরে সেই একই প্রার্থনা উচ্চারণ করছে, কিন্তু প্রত্যেকটি শব্দ উল্টো করে। মুহূর্তের মধ্যে তার শরীর কাঁপতে থাকে, বুক ধড়ফড় করতে থাকে। তিনি বেঁচে গিয়েছিলেন, কিন্তু চোখ দুটি চিরদিনের জন্য অন্ধ হয়ে গিয়েছিল। মনস্তাত্ত্বিক খেলা। ভ্যালাকের সবচেয়ে ভয়ঙ্কর দিক হল, সে কখনো সরাসরি আক্রমণ করে না। সে মানুষের বিশ্বাসকে ভেঙে দেয়, মনকে দুর্বল করে তোলে। কেউ আয়নার সামনে দাঁড়ালে হঠাৎ দেখতে পায় নিজের প্রতিচ্ছবি নয়, বরং এক অচেনা হাসি। শিশুর কণ্ঠস্বর ভেসে আসে কানে, এদিকে এসো। আর তারপরে পুরো ঘর ভরে যায় এক শীতল উপস্থিতিতে। সে এমনভাবে মনকে দুর্বল করে তোলে যে মানুষ নিজের উপরেই বিশ্বাস হারায়, আর বিশ্বাস যখন ভেঙে যায় তখন প্রার্থনাও আর কাজে আসে না। এক্সরসিস্টদের করুণ পরিণতি। ইতিহাসে বহুবার তাকে থামানোর চেষ্টা করা হয়েছে। পুরোহিত, এক্সরসিস্ট, সাধক অনেকেই গিয়েছেন লড়াই করতে, কিন্তু প্রত্যেকবারই মৃত্যু, দুঃস্বপ্ন আর রক্তাক্ত পরিণতি ফিরে এসেছে। কারো শরীর পাওয়া গেছে দগ্ধ হয়ে, কারো মুখে চিরস্থায়ী আতঙ্কের ছাপ, আবার কারো মৃতদেহের পাশে কেবল পাওয়া গেছে এক সাদা কালো পোশাকের ছেঁড়া অংশ। আজকের দিনে Valak আজও চার্চের গোপন আর্কাইভে তার নাম লিপিবদ্ধ আছে সবচেয়ে ভয়ঙ্কর দানবদের তালিকায়। গোপনে বলা হয়, যতবার কেউ তার নাম উচ্চারণ করে সে নাকি শুনতে পায়। হয়তো এখনই আপনি যখন এই নাম শুনছেন, আপনার ঘরের অন্ধকার কোণে সে দাঁড়িয়ে আছে, আপনার দিকে তাকিয়ে আছে ঠান্ডা দৃষ্টিতে, আর কানে কানে ফিসফিস করে বলছে, আমি তোমার আত্মা চাই। ভ্যালাকের একটাই শক্তি, বিশ্বাসকে ভেঙে দেওয়া। যতক্ষণ আপনার বিশ্বাস অটুট, আপনি বেঁচে থাকতে পারবেন। কিন্তু যদি এক মুহূর্তের জন্য সন্দেহ জন্মায়, তাহলেই সে ঢুকে পড়বে আপনার জীবনে। হয়তো প্রথমে শুনবেন অদ্ভুত কড়ানাড়ার শব্দ, তারপর নিঃশব্দে দরজার ফাঁক দিয়ে আসবে ঠান্ডা বাতাস, এবং শেষ পর্যন্ত আপনি একা থাকবেন না আর। Valak শুধু একটি নাম নয়, এটি এক অভিশাপ, এক দানব যে বারবার প্রমাণ করেছে মানুষের সবচেয়ে বড় ভয় আসে ভেতর থেকে।